এটাই অপু বিশ্বাস, এটাই দর্শকদের ভালোবাসা, এটাই দর্শকদের চাওয়া। ভাই ব্রাদার, অপু বিশ্বাস মঞ্চে ওঠার সাথে সাথেই শাকিব খানকে নিয়ে স্লোগান শুরু হয়ে গেছে এবং স্লোগান এত পরিমাণে দিতেছিল যে অপু বিশ্বাস নিজের মানে বক্তব্যটাও দিতে পারতেছিল না, এতটাই স্লোগান দিতেছিল। এটাই দর্শকদের ভালোবাসা। এটা থেকে আমরা বুঝতে পারি যে শাকিব খান অপু বিশ্বাসকে একসাথে এখনো হাজার হাজার লাখো লাখো দর্শকরা চায়। অন্যদিকে বুবলির ভক্তরা এটা নিয়ে দ্বিমত করতেছে এবং তারা কমেন্ট বক্সে নানা ধরনের বাজে বাজে কমেন্ট করতেছে। মূলত এরা জেলাচি হয়ে এই কাজগুলো করতেছে, কারণ বুবলি যখন কোনো মঞ্চে ওঠে তখন শাকিব খানের নাম ধরে এতটা মিছিল কেউ দেয় না, যেটা অপু বিশ্বাসকে নিয়ে দিয়েছে। যে কারণেই বুবলির ভক্তরা, কারণ বুবলির ভক্তরা চায় বুবলি শাকিব খানের সাথে থাকবে, বুবলি শাকিব খানের সাথে সংসার করবে, যে কারণেই তারা এ ধরনের বাজে বাজে কমেন্ট করে। কিন্তু এই যে দর্শকদের চাওয়া পাওয়া, মানে দর্শকদের যে ইচ্ছা, সেটা কিন্তু আমরা এই স্লোগানের মাধ্যমে বুঝতে পারছি। মানে অপু বিশ্বাস যখনই মঞ্চে উঠলো, তিনি যখন ভাষণটা দিবেন তখনই দর্শকরা শাকিব খান শাকিব খান নিয়ে স্লোগান শুরু করে দিছে। মানে তারা চাচ্ছে শাকিব অপু যেন একসাথে থাকে, মানে তারা ভালোবাসে বলেই কিন্তু চিৎকার করে শাকিব শাকিব বলছে। এবং এটা থেকে অপু বিশ্বাস যে খুশি হয়েছে সেটা আমরা বুঝতেই পারতেছি, কারণ তার হাসি মাখা মুখ দেখলেই বুঝতে পারি। তো ভাই ব্রাদার, এটা থেকে কিন্তু পরিষ্কার হয়ে যায় যে শাকিব খান অপু বিশ্বাসকে এখনো দর্শকরা কি পরিমাণ দেখতে চায়, কি পরিমাণ তারা ভালোবাসে। এবং বেশ কিছুদিন আগেও কিন্তু এরকম একটা সোশ্যাল মিডিয়ায় কথা উঠে আসছিল যে শাকিব খান অপু বিশ্বাসকে আবারও একই সিনেমায় দেখা যাবে। তো তার মাঝেই বুবলি শাকিব খানকে নিয়ে একটা ঝামেলা তৈরি করলো তার নাকফুলের বিষয় নিয়ে, এবং তারপরে কিন্তু বুবলির সাথে শাকিব খানের ডিভোর্সটা হয়ে যায়, যে কারণেই পরবর্তীতে শাকিব খান অপু বিশ্বাসের জুটিটা সরে যায়। কারণ আগামীতে তারা সিনেমা করবে। বদিউল আলম খোকন সাহেব তিনি কিন্তু একটা ঘোষণা দিয়েও দিয়েছিলেন যে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আগামীতে সিনেমা করব, যে কারণে সেই সিনেমাটা হয় নাই। এবং এখন আমরা দর্শকরা, বেশ কিছু দর্শক চাচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসকে আমরা আবার একই স্ক্রিনে দেখতে চাই, এবং এই মিছিল থেকে বোঝা যায় দর্শকরা চায় শাকিব খান অপু বিশ্বাস যেন একই সাথে থাকে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে এই যে মিছিল দিল অপু বিশ্বাসকে দেখার সাথে সাথে শাকিব খান শাকিব খান বলে চিৎকার করতেছে দর্শকরা, এটা থেকে তারা কি বোঝাতে চাচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।